এই জামাটা দিয়েছি।
সবাইকে Reshmi daily vlog সবাইকে সুস্বাগতম। সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি ভালো আছি। এই জামাটা বাবাকে জন্মদিন দেবো, আর আজকে বাবার জন্মদিন ধরা হবে। আর এই গেঞ্জিটা মা বাড়ি থেকে দিয়েছে মামা। তো চলো, আর সকালবেলা পাউরুটি খাচ্ছি। দেখো আমার পাউরুটি এনে দিয়েছে বান, মিষ্টি পাউরুটি, তাই মিষ্টি পাউরুটিটা খেয়ে নেবো টিফিনে। তো দেখো আজকে মুদিখানা বাজার করে এনেছে, দুধ, মৌরি, জোয়ান, বাতাসা, মসুর ডাল, মুগের ডাল, সানলাইট বিস্কুট, চা পাতা, চানাচুর, মার্গো সাবান, কোলগেট, আর হচ্ছে পনেরোটা ডিম নিয়ে এসছে। এই কটাই সাড়ে চারশো টাকা হয়ে গেছে জানো। আর তারপর খাবো হচ্ছে পেটাই পরোটার ঘুগনি। পেটাই পরোটাও নিয়ে এসছে, ঘুগনি সাথে খেয়ে নিই চলো। আর যেহেতু দাদা আছে, দিদা পায়েস করবে, তো বাবার জন্মদিন যেহেতু ধরা হচ্ছে পায়েস, দেখো পায়েস অনেকটাই হয়ে এসছে, পায়েস করা হবে। সে কাজু কিশমিশ বাতাসা দিয়ে পায়েস করা হচ্ছে, যার মধ্যে হচ্ছে দিয়েছে মিছরি, পায়েস করা হচ্ছে। তো দেখো এখানে মাছ ভাজা হচ্ছে। এই যেহেতু মাছ হচ্ছে শুভ, জন্মদিনে পাতে মাছ ভাজা দেবে, আর চার রকম ভাজা দেবে, পাঁচ রকম মোট হচ্ছে ভাজা। আমি সন্দেশ এনেছি, পাঁচ রকমের সন্দেশ, আর হচ্ছে জামা নিয়ে এসেছি বাবাকে দেবো। এখানে আলু ভাজা, কাঁকরোল ভাজা হয়ে গেছে, মাছ ভাজা হয়ে যাবে, এই মাছগুলো পরে ভাজা হচ্ছে। আর এখানে পায়েস অলমোস্ট কমপ্লিট, কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও হয়েছে। দেড় কেজি দুধে আড়াইশো চাল না দুশো চাল যাই হোক হবে, মা এনেছে। আর বাবা পাঠিয়েছে এখানে খাসির মাংস, মা হেসে ওরা খুললো খাসির মাংসটা আলুর মধ্যে এবার ঢেলে দেবে, হেসিয়ে দেবে গামলার মধ্যে। খাসির মাংস লাজবাব খাসির মাংস হয়েছে বাবার জন্মদিনে, কি আর বলবো, বলার কথা নয়। তো কত সুন্দর বলো দেখতে। তো চলো দেখতে থাকো, আশা করি আজকে ভিডিও ভালো লাগবে। রেশমি ডেলি ভ্লগে আশা করি সবাই ঈশ্বর কৃপায় ভালো আছো, ভালোবাসা ভালোবাসা দিও। তো চলো দেখে থাকো আজকের ভিডিও। আর এখানে এবার দেখো এটার সাথে এবার মিশিয়ে দেওয়া হবে গামলা গামলার আলুর সাথে। এখানে আলু ভাজা, কাঁকরোল ভাজা, মাছ ভাজা হয়ে গেছে। আর ছিল বেগুন ভাজা ছিল, উচ্ছে ভাজা ছিল। এখানে হচ্ছে দিদা আশীর্বাদ করছে, বাবাকে সাজিয়ে দেওয়া হয়েছে, খেতে নতুন গেঞ্জি পরেছে, আশীর্বাদ করা হচ্ছে।
বুঝছে? ব্যাস চলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
নে তোল।
আবার কি?
এটা কার? এটা বাবার।
হ্যাঁ ঠিক আছে।
নাইট এটা হচ্ছে মামি, যে নতুন মামি হচ্ছে বাবাকে মিষ্টি খাওয়াচ্ছে। এখানে হচ্ছে ইভিনিংয়ে দিদি কেক নিয়ে এসছে, চকোবার কেক, তো সেটাই কাটা হবে। তো এখন সবাই মিলে দাঁড়ানো আছে, সব কেক কাটা হবে। তো চলো, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।
Happy birthday to you. Happy birthday to you.
ছোট নাই না রে।
দাদুর সাথে আমার ফটো আসছে তো? হ্যাঁ হ্যাঁ, দাদু আর একটু এদিকে সরুন। হ্যাঁ,
খাই দাও
সবাই আছে।
সোনাই আয়, সেলফি নিয়ে নে, টুকুনের সেলফি নিয়ে নে। সবাই আছে।